হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটি ঐতিহ্যবাহী মেলায়, আমি আর আমার বন্ধু। তো এই মেলাটি বিগত 250 বছর থেকে মিলে আসছে ঠিক এই দিনে। এটি মূলত হচ্ছে কালী পূজা হওয়ার পরে এই মেলাটি মেলে। আর এটি হচ্ছে ভুরঘাটা কুণ্ডুবাড়ি। এই মেলাটি আগে এক মাস ব্যাপী মিলত, এখন তা হচ্ছে প্রশাসনের বা জেলা প্রশাসকের নির্দেশনা অনুযায়ী 2 দিন মিলছে। তো আমি আর আমার বন্ধু আসছি এই মেলাতে ঘুরতে। এসে অবশ্য অনেকটা ভালো লাগছে, চারিদিকে মানুষ, অনেক দোকানপাট উঠছে, সবাই কেনাকাটা করতে আসছে। তো আমরা আজকে ঘুরবো, চারিদিকেই ঘুরবো, ঘুরে ঘুরে দেখব কেমন মানুষজন আসছে এবং কেমন কেনাকাটা সবাই করছে। তো আসুন দেখুন, আমরা বিভিন্ন এক একটা গলি ভিতর দিয়ে আমরা ঢুকতেছি। চারিদিকে যে ছোট ছোট দোকানপাট এবং মানুষের ভিড়, সবাই যে যার মতন করে কেনাকাটা করছে। প্রত্যেকটি দোকানেই অগণিত মানুষের ভিড়। দেখুন চারিদিকে শুধু দেখবেন মানুষ আর মেলার বিভিন্ন সামগ্রী, বিশেষ করে আপনি দেখবেন কসমেটিক্স এবং ছোট্ট ছোট্ট সোনামণিদের প্রিয় খেলনা। এছাড়াও রয়েছে বিভিন্ন হরেক রকমের জিনিস যা আমাদের নিত্য প্রয়োজনীয়। তো আমরা এখন সামনের দিকে আবার এগিয়ে চললাম। তো দেখুন চারিদিকে অনেক মানুষ দেখা যাচ্ছে, সব দিকেই শুধু মানুষ, প্রচুর ভিড়। এ মেলাতে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, সবাই তাদের পছন্দসই জিনিসগুলো কেনাকাটা করছে। আমরাও ঘুরতে আসলাম, যদি কিছু ভালো লাগে অবশ্যই এখান থেকে কিনে নেব। তো আমরা এখন যে গলির ভিতরে আছি, দেখুন চারিদিকে কসমেটিক্স পণ্য দেখা যাচ্ছে, বিভিন্নটা বিভিন্ন প্রকারের দাম লিখিত আকারে আছে।
তো মেলার মাঝখানে আমরা এখন অবস্থান করছি। চারিদিকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সবাই যে যার মতন কেনাকাটা করছে। তো এখন আমাদের এদিকে দেখতে পাচ্ছেন যে থার্ড জেন্ডার, যে তৃতীয় লিঙ্গের লোকজন আছে, তারা কয়েকজন আসছে দোকানিদের কাছ থেকে। প্রত্যেক দোকানির কাছ থেকে তারা কিছু কিছু টাকা নিচ্ছে, তৃতীয় লিঙ্গের যারা আছে। তো এরই মধ্যে এই যে দেখুন যে তৃতীয় লিঙ্গের লোকটি, সে কিন্তু দোকানির কাছে এসে কিছু টাকা চাচ্ছে। মূলত দোকানি 100 টাকা দিতে চাইছিল, 100 টাকা দিছে, পরে বলছে না হবে না, পরে বলছে না আমি নেব না, 100 টাকা নেব না। তো দোকানি বলছে বেচা কেনা ওরকমভাবে হয় নাই, উনি বলছে না আমি 100 টাকা নেব না। এরপরে সে দোকানি তাকে 200 টাকা দিল। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এরই মাঝে দেখুন যে অপর সাইডেও তৃতীয় লিঙ্গের দুইজন ব্যক্তি আছে। তো আমি যাচ্ছি, তারা বলছে হ্যাঁ আমাকে ফেমাস করে দেবে, এই ভিডিও কর, ভিডিও কর, ফেমাস করে দে আমাকে। দেখুন আমার ক্যামেরার সামনে কিন্তু তৃতীয় লিঙ্গের সেই দুটি লোক ছিল, যারা বলছিল যে ভিডিও করে ভাইরাল করে দে, ফেমাস করে দে। তো আমরা তারপর সেখান থেকে চলে আসলাম এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখুন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যে দোকানগুলো, প্রচুর পরিমাণে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো আমাদের সাংসারিক জীবনে, দৈনন্দিন জীবনে খুবই দরকার। তো সামনে এগাতে এগাতে আমরা বাড়ির ভিতরে এসে পড়ছি এবং এদিকে মেলার শেষ প্রান্ত।
এখানে বিভিন্ন বাঁশের আসবাবপত্র দেখা যাচ্ছে। এরপর আবার ব্যাক করলাম। আমার সামনে আমার বন্ধু, সে আমার সামনে হাঁটতেছে, দেখি সে কিছু কেনাকাটা করে কিনা।
আমাকে লাগে আড়া লাগতো।
তো প্রচুর ভিড়, এর মাঝে আমি হাঁটতেছিলাম। আসলে মেলায় যে কোনো কিছু কেনা হয় নাই, শুধু দেখতে গিয়েছিলাম।
কি ধুলা।
তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমি আবার অন্য একটি গলির ভিতরে যাব। তো আমরা চলে আসলাম অন্য একটি গলিতে, যেদিকে একদম 10 টাকা, 10 টাকার পণ্য বিক্রি হয়। দেখুন লেখা আছে যে একদম 10 টাকা।
কাকা পলাই।
তো আমি সামনে এগিয়ে যাচ্ছি। এদিকে শুধু খেলনা, ছোট ছোট সোনামণিদের খেলনা। তো দেখলাম আমার বন্ধু কি যেন বাঁচতেছে। পরে দেখলাম যে সে কি যেন দেখতেছিল, মেবি কোনো একটা জিনিস দেখতেছিল। তো আমরা সেখান থেকে চলে আসলাম বাইরের দিকে বের হওয়ার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি খাট, সোফা সেট, বিভিন্ন আসবাবপত্র কাঠের তৈরি। দেখুন সুন্দর সুন্দর খাট দেখা যাচ্ছে। ক্রেতারা তাদের পছন্দ অনুযায়ী খাট, চেয়ার, টেবিল, সোফা সেট এখান থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। তা আমিও একটু ঘুরে ঘুরে দেখলাম, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, বিভিন্ন রকমের কাঠ দিয়ে তৈরি আসবাবপত্র, অনেক কারুকাজ ও নকশা করা, সুন্দর সুন্দর নকশা করা। দেখুন।